Welcome back to my channel Ratna tribhubon, সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা vlog video নিয়ে।
দেখো একটা জিনিস দেখাই, ঠাকুর ঘরে আমি এখন এখান থেকে ব্লগটা শুরু করলাম, বুঝেছো? এই দেখেছো টগর ফুল, এই একটা টগর ফুল, আর এই দেখো এই একটা টগর ফুল। গোপুসোনাকে জামা পরাই না, গরম লাগে গোপুসোনার, খালি গায়ে রাখি। দুটো, আর একটা তুলসী গাছে আছে, মানে তুলসী তলায় দিয়েছে একটা। তিনটে টগর ফুল ফুটেছিল। ওই যে টগর গাছটা লাগিয়েছিলাম না, সেই টগর গাছটা একটু কুড়ি ছিল, কুড়ি অবস্থাতেই এনে লাগিয়েছিলাম, তাও তো দিন সাতেক হয়ে গেছে, বৃষ্টির জল টল পেয়েছে, জানি না কি আমি মনে হয় ধরেছে, কুড়িগুলো দেখি ফুটছে। হলুদ পাতা হয়েছিল, হলুদ পাতাগুলো তো সব আবার গোড়ায় গোড়ায় রেখে দিয়েছি, দেখি গাছটা বাঁচে কিনা দেখি। তা সেই কুড়িগুলো ফুটেছে, তিনটে ফুল ফুটেছে। তা একটা গোপালকে, একটা মা সন্তোষীকে, একটা তুলসী তলায় দিলাম, যে ঘুরিয়ে ফিরিয়ে সবাইকে দেবো। আগেও একদিন একটা ফুটেছিল, সেটা মানে মা সন্তোষীকে না গোপালকে দিয়েছি তোমাদের দাদাভাই। তো চলো এবার মন্দিরে যাবো, চলো তোমাদের দাদাভাই গেছে স্নানে, আসুক মন্দিরে যাবো।
আমাদের এখানে বেশিরভাগই বাড়ি, আর বাড়িতে সব দেখো কত গাছ লাগানো, কলা গাছ তো সব বাড়িতেই একটা করে আছে। এই বাড়িতে না জাম গাছও আছে, জানো তো, কত জাম হয় রাস্তায় পড়ে থাকে। ওই দেখো গৌতম দা বসে আছে ছাতা মাথায় দিয়ে।
ঘরে এসে ঠাকুরের ভোগের প্লেটগুলো তুলে চা খেলাম। চা খেতে খেতে তোমার দাদাভাই গেছিলো বাজারে, এই কালকের জন্য এই আম নিয়ে আসলো, আমটা এটার মধ্যে রাখা হলো। এই গামলাটা ছিল এই আলমারিতে, এই টেবিলটা সরিয়ে এখানে আনা হলো। টেবিলটা ওখানে থাকলে খুব সমস্যা হয়, তার জন্য টেবিলটা আনা হলো। আলমারি থেকে বাসনপত্র সব বের করতে হবে। এবার খাবারটা ইয়ে করি, তোমার দাদাভাই বেরোবে তো। আর শনিবার একসাথেই নিয়েছি। এখানে ফ্যানের হাওয়াটা পাওয়া যায়, এদিকটা পাওয়া যায়, ওদিকটা আবার অসুবিধা। ঠিক আছে, খেয়ে নি। হ্যাঁ, ব্রেকফাস্ট কী আছে বলো তো? ব্রেকফাস্টে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল, ঘি নিইনি। ঘি এক স্বাদ লাগে আর তেলে আর এক স্বাদ লাগে। দেখো আলো লাগছে, ওখান থেকে আলোটা আসছে জানলা থেকে। খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি। মেয়ে এখন ওঠেনি, ঘুমাক। কালকে অনেক রাত্রে অব্দি অফিস করেছে ওনা। কালকে ঝড় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে তাই বলছিল। কালকে ওর কাজের প্রেশারও বেশি ছিল, অফিসে কেউ যায়নি, ঝড় বৃষ্টি হয়নি। সবারই তো একটা ভয় কাজ করছিল না, কি হবে কি না হবে। আমফান একবার যা হলো, তাই বলছিল দেখো মা এই চিন্তা করে করে কেউ যায়নি, দেখো হলোই না কিছু, দিব্যি সুন্দর খটখটে ওয়েদার। আর আজকে আবার গরম পড়েছে খুব।
দেখি সব ঠিক আছে নাকি নুন টুনগুলো ভালো হয়েছে। খেয়ে নি। হ্যাঁ, চাটনিটা হয়ে গেছে। আর এই মাছ ভাজাটা ধোয়া উঠছে, ঢাকা ছিল। আমটা কেটে রেখেছি। মেয়ের এই ডিম সেদ্ধ আলু সেদ্ধ রান্নাটা করে নি। কালো জিরে ফোড়ন দিয়ে করবো মাছের ঝোলটা আর এই কাঁচকলার চোকলা বাটবো।
এই ভিডিওটা শনিবারের ভিডিও। যারা যারা আমার রং বেরং চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা রং বেরং গিয়ে সাবস্ক্রাইব করে তোমরা আমার ব্লগ ভিডিওগুলো দেখতে পারো। বড় বড় ব্লগ ভিডিও, জামাই ষষ্ঠীর ব্লগ ভিডিও সব আছে।
মেয়ের চা দেখো ভর্তি করে খায়। এনে ওটা খেলি না রোনা, হলুদটা খেলি না। ধর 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 ধর। কটায় শুয়েছিস মা গো? দুটো। আসতে ধর। খাবি না কেন? খাবি না? কি সুন্দর লাগছে, কি যে হয় না ফোনটা মাঝে মাঝে এত সুন্দর আলো হয়। হ্যাঁ রান্নাটা নাও না, আসছে আমি বলছি, তারা সেরে আস, খেয়ে নে আগে, খেয়ে নে। হয়ে গেছে, দাঁড়া।
এই দেখো কাঁচকলা চোকলা বাটাটা আর এই মাছের ঝোল, ডিম আলু সেদ্ধ। এই কাঁচকলা চোকলা বাটা দিয়ে
মেয়ের খাবারটা দিয়ে দিই। এখন অনেক বেলা হয়েছে, একটুখানি খাক, গ্যাস হয়ে যাবে। চা দিয়ে এসছি। আর গরম, দরজাটাকে দিয়ে দিই। এদিকে এই টেবিলটা রাখলে না এই এক সমস্যা, দরজাটা তোমার সামনাসামনি থাকে। অন্ধকার, মেঘ ডাকছে, ঠিক আছে, অন্ধকার। তাই খাওয়া নিয়ে যত আলিশি জানো তো। হয়ে গেছে চা খাওয়া হয়ে গেছে। জামাই ষষ্ঠী না, আমটা রাখবো কোথাও? বাবু না আম এনেছে সকালে, গামলাটা তো ওইটা টেবিলে গড়ি গড়ি পড়বে না, ছেঁচা খেলে আম, ওই আম নষ্ট হয়ে যায়। ওই ইয়ে ওই জন্যই আলমারি রাখা, মেঘ ডাকছে। আলমারি ওইটা না সরালে হবে না, কখন কি বাসন লাগে। কালকে চাটনিটা করে রাখলাম, একদিনে অতগুলো না সম্ভব না। চাটনিটা করে রাখলাম, চাটনি দেখবে বাসি ভালো লাগে। চাটনিটা করে রাখলাম। আর কাঁচকলা চোকলা বাটা দেখি রাখবো। আমার জামাই আমার এই সমস্ত বাটা বুটা ভর্তা এগুলো খুব ভালোবাসে, ও খেতেই ভালোবাসে, যা দেবে ও তৃপ্তি সহকারে একদম লক্ষ্মী ছেলের মতন খেয়ে নেয়। এই যে আমার এইটা জ্বালায়, এইটা খুব জ্বালায়। তো ঠিক আছে, আসছি একটু পরে। হ্যাঁ
আমার ইচ্ছা করে না, সারাটা সপ্তাহ তো পুরো যন্ত্রের মতো ছুটতে থাকি, একটু ইচ্ছা করে না।
যা এই দেখো খেতে বসে পড়েছি মেয়ে আর আমি। দাদাভাই তো পড়াতে গেছে, আজ শনিবার। জল খেয়ে নি। বাইরে মেঘলা, থেকে থেকে বৃষ্টি হচ্ছে। একটু জল খেয়ে নে মা। আবার ভাত তুলছিস, দেখেছিস তো তোর স্বভাব আর এই জীবনে আর যাবে না। প্রায় 2:45 বাজতে যায়। আর দিস না, দিয়ে যাচ্ছিস তুই। কাঁচকলা চোকলা বাটাতে খাচ্ছি, কাঁচকলা চোকলা বাটা আর আছে ওখানে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ মেয়ে খুব ভালোবাসে, ডিমালা ট্যাংরা। আমাদের কাঁচকলা চোকলা বাটা দিয়ে পুরো খাওয়া যাবে। হবে তো, এত টাইট করে না, হাতের রক টক সব ব্যথা, হাত মুখ করতে পারছে না বলছে। এ দেখো না,
দুজনে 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 দুজনে।
দেখো কি এনেছে। চলে মামা,
ঠান্ডা করিস না,
আগে ভেবে নাও কি বলবে।
আর খেয়ে নি। তোমার দাদাভাইকে বলেছি কি, আমাদের পুরোনো বাড়িতে বাড়ি ওখানে জগা বলে, এই দেখো এটা না নুডলসটা একটু মোটা, খেতে খুব ভালো। জগা বলে একজন আছে, খুব সুন্দর করে।
এগুলো ফেলে দিলাম।
পেঁয়াজটা নাও, পেঁয়াজটা, পেঁয়াজটা, পেঁয়াজ। মা পেঁয়াজটা একটু খোল মা, প্লাস্টিক দিয়ে দিচ্ছি, একা তো খোলা যাবে না।
পেঁয়াজটা তো fish ফ্রাই দিয়ে খাবো।
ও নিয়ে আসছে তো, তোমার দাদা বলেছে খেতে দিই তো, ওখান থেকে আনতে আনতেই ঠান্ডা হয়ে যাবে। শুভ সন্ধ্যা। দেখো কর্তামশাই এনেছে আমাদের সন্ধ্যার টিফিন, চাউমিন আর এই fish ফ্রাই, বুঝেছো? খাচ্ছি আমি আর মেয়ে খাচ্ছি, তোমার দাদাভাই হাত পা ধুয়ে তারপরে খাবে। খুব সুন্দর করে চাউমিনটা, ইয়েটা একদম ইয়ে তোলা যায় না, বেঁকে যায় তুলতে গেলে।
ওই চামচ দিয়ে খাচ্ছটা কেন?
যেরকম খাই, ভালো করেছে, ভালো করেছে না মা?
সবসময় ভালো করে।
সুন্দর করে। আমাদের বাড়ির সামনে সম সিং দোকানটার নাম।
মানে কি এমন সামথিংটা কি ভালো লাগছে দেখ, তোর পেছনটা স্কাই কালারটা এত সুন্দর লাগে দেখ।
আর এটা হচ্ছে কর্নফ্লেক্সের ওই ইয়েগুলো যে থাকে ওগুলোকেই করে।
মাছ কত ভর্তি, ভালো করেছে কিন্তু। সব খাবার টাবার নিয়ে আসছি, চা করে নিয়ে আসলাম, চা করে নিয়ে এসে এগুলো সব নিয়ে এই টেবিলটা এখানে রাখার না এক সুবিধা। এটা মিউট করো, এটা মিউট করো একটু। এই দেখো খাবারটা সবাই সেন্টার টেবিলের উপরে এনে রাখলাম, আর এখানে চা এনেছি, একটু কড়া করে করলাম চাটা।
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো।
এটা সন্ধ্যাবেলার দ্বিতীয়বারের চা।
টাটা, ভালো থেকো।
মেয়েকে বললাম মেয়ে।